তাহলে স্যার আমার এবার পঞ্চম প্রশ্ন, এটা কিন্তু একটু অন্য রিলেটেড বলছি, এতক্ষণ আমরা একরকম ভাবে। এই যে চতুর্দিকে আমরা কতগুলো জিনিস শুনতে পাই, ভর হয়েছে, এই ঠাকুরের ভর হয়েছে, ওই ঠাকুরের ভর হয়েছে, এই জিনিসটা সম্পর্কে আপনি কিছু বলুন।
দেখুন, এই জিনিসটা সম্পর্কে বলতে গেলে আমি প্রথমেই একটা কথা বলবো, এটা ভর নয় ভড়ংবাজি, ভর নয় ভড়ংবাজি। আমি তো আমার বাড়ির কাজের লোককে ডাকলে সে আসতে চায় না, অ্যাডভান্স টাকা দিয়ে থাকে সে ছুটি করেছে, দশটায় আসার কথা বারোটায় আসে। সেখানে এদের কাছে কি করে মা কালী, মা শীতলা, মা তারা, হ্যাঁ মা চন্ডমুন্ডা, আরো কি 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 সব আরো আছে, তাতে এদের মধ্যে সব চলে আসে। চলে এসে এরা আবার লোকজনদেরকে এটা ওটা সেটা বলতে থাকে, কি করে হয় হয় কাজের লোককে ডাকলে আসতে চায় না এদের কাছে। গদাধর চট্ট শ্রী রামকৃষ্ণ মহাপ্রভু, হ্যাঁ বামাচরণ চট্টোপাধ্যায়, আমি কানে হাত দিয়ে বলছি অত বড় মহাপুরুষ, হ্যাঁ শ্রী বামাচরণ চট্টোপাধ্যায় মানে বামাখ্যাপা, হ্যাঁ তারা তাদের লাইফ কেটে গেল তপস্যা করতে গেলে, তবে তারা মায়ের দেখা পেয়েছিল, তবে তারা মায়ের দেখা।
অবভিয়াসলি।
শ্রী লোকনাথ বাবা, আমি আবার কানে হাত দিয়ে আমি মহাপুরুষকে প্রণাম জানিয়ে আমি কানে হাত দিয়ে আমি বলছি, নাম নেওয়ার আগে কানে হাত দিব আমি বলছি, হ্যাঁ তো মহাদেবের দর্শন পেয়েছিলেন। তাদের লাইফ এবং তাদের তপস্যা, তাদের কঠোর ঘোরতর তপস্যাতে তাদের লাইফ কেটে গেল ঠাকুরের দর্শন পেতে। আর এরা কি করে মানে এই যে এইগুলো করে, এইভাবে পাবলিককে এগুলো করে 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 পাবলিককে বিভ্রান্ত করে, বিভ্রান্ত করে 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 টাকা আদায় করে, হ্যাঁ আমার মাথায় ঢোকে না। সবথেকে বড় কথা দেখবেন, এখানে সব থেকে বড় একটা কমন ইস্যু দেখবেন, যারা মহিলারা রয়েছে তাদের কিন্তু এদের কাছে, এইসব ধরনের লোকের কাছে ভিড়টা কিন্তু অনেকটা বেশি। মহিলারা একটু সফট হার্টেড হন, তাদের হয়তো বাড়িতে সমস্যা থাকতে পারে, তারা হয়তো বাচ্চা কাচ্চা রয়েছে, যখন তারা কোনো প্রবলেম দেখছেন বা এরকম ধরনের ইয়ে সমস্যা হচ্ছে, তখন তারা দিশেহারা হয়ে এরকম ধরনের লোকেদের কাছে যাচ্ছেন বা এরকম ধরনের মহিলাদের কাছে যাচ্ছেন, ইয়ে বলছেন এটা, ওরা ঠিক ওই জায়গাটা বোঝে যে সফট ম্যাটারটা কি আছে মানুষের, কোন জায়গাটা তাদের উইক পয়েন্ট রয়েছে, সেখানটা কি করেন, তোর তোর ছেলে বা তোর মেয়ের কিন্তু অ্যাক্সিডেন্ট আছে, তোর অমুকের কিন্তু অমুক আছে, এই করে ভয় দেখিয়ে দিচ্ছেন। এবার সে কি করছে, সে ভয় পেয়ে যাচ্ছে, ভয় পেয়ে গিয়ে সে তো মানে দিশেহারা, সে কি করবে, ভয়ভীত হয়ে যাচ্ছে এবং তার থেকে তারা টাকা চার্জ করছে, এটা ওটা সেটা চার্জ করছে, সেটাতে দিতে বাধ্য হয়ে যাচ্ছে, আলটিমেটলি কিন্তু কোনো কিছুই হচ্ছে না। দু নম্বর দেখবেন, কোনো মহিলারা ওখানে গেলেন বা এ করলেন, অনেক পুরুষও যান, তোর না এরম সমস্যা আছে, তোর শাশুড়ি এটা তোর এগেনস্টে করেছে, আবার আরেকজন গেলে তোর বৌদি এটা করেছে, আবার কেউ আরেকজন গেল তোর তো যাই এটা তোর জন্য করছে, তোর ক্ষতি করছে, তোর ওষুধ করেছে, তোকে বান মেরেছে, তো কি করতে হবে? এখানে এখন দশ হাজার টাকা তোকে খরচা করতে হবে, ওটা তুলতে হবে। এই করে লোককে বিভ্রান্ত, সে ভয় পেয়ে গেছে, তো অলরেডি ভয় ভীত, সে ভয় পেয়েছে, সে তো চিন্তা ভাবনা সেটা সেই অবস্থা নিয়েই, সেই মেন্টালিটি নিয়েই তার কাছে গেছে
মানে আপনি বলতে চাইছেন যখনই আমি কারুর কাছে ধরুন যাচ্ছি, সে অটোমেটিক আমাকে স্ক্যানিং করে নিয়ে সে সেটাকে করে দিচ্ছে।
বলছে। সেটা ওরা ওদের ওদের ওটা একটা শ্রুড গেসিং থাকে, ওরা বুঝে নেয় যে কে কিরম ধরনের ইয়ে নিয়ে এসছে।
আচ্ছা আচ্ছা,
আর ওদের দশটার মধ্যে একটা,
সেই গেসিংটাই ও আমাকে অ্যাপ্লাই করে দিচ্ছে আর আমি সেটাকে পুরো পা দিচ্ছে পা।
এবং ওর ফাঁদে পা দিচ্ছি, আলটিমেটলি কিছু হচ্ছে না, এটা শুধু লুট হচ্ছে, লুট হচ্ছে।
আচ্ছা
এরম ধরনের কোনো জিনিস নেই, এগুলো ভর নয় ভড়ংবাজি, এরম ধরনের কোনো ঘটনা ঘটে না, এরা পুরোপুরি এটা একটা ফেক ম্যাটার। আর আমি বারবার সবাইকে বলবো, এরম ধরনের প্ররোচনা, এরম ধরনের লোকজনদের কাছে একদম এই ফাঁদের মধ্যে পা দেবেন না। ফাঁদের মধ্যে পা দিয়েছেন তো মরেছেন। আমি বারবার বলবো, আবারও বলছি, সতর্ক করছি প্রত্যেককে, এরা কিন্তু লুটমারি চালাচ্ছে, করবেন না, করবেন না, এরকম ধরনের ইয়ে করবেন না।
আচ্ছা।
এটা যদি মানে দেখুন, বা আবার আবার একটা কথা চিন্তা করুন, যাদের উইক মেন্টালিটি, যারা ছোটখাটো ম্যাটারে একটু একটু তো ভয় পেয়ে যায়, তাদেরকে যারা ভয় পেয়ে যায় তাদেরকে আরো ভয় দেখাতে না খুব সোজা। যে ঋণগ্রস্ত হয়ে আছে তাকে আরো ঋণে ফেলতে না খুব সোজা, যে সমস্যায় আছে তাকে সমস্যায় ফেলতে না খুব সোজা। এরা এই জিনিসগুলো জানে, এরা এইভাবে লোককে হিপনোটাইজ করে। খবরদার এদের পাল্লায় পড়বেন না, খবরদার এসব করবেন না। এতে যাওয়া মানে জীবন শেষ, সংসার শেষ, অর্থ শেষ, উল্টে ঘরের মধ্যে অশান্তি শুরু, রোগ ভোগ ভোগ যেগুলো আছে সেগুলো শুরু, মেন্টাল পিসের একদম সর্বনাশ। জীবনে এদের পাল্লায় পড়বে না। এরা পুরো হচ্ছে ভড়ঙ্গা, এইভাবে সমাজকে এরা লুট করছে। বারবার আমি আমি সবাইকেই এই মেসেজটা দিচ্ছি, আপনারা সতর্ক থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন, আর এদের প্ররোচনা, এদের ফাঁদের মধ্যে একদম পা দেবেন না প্লিজ।
তাহলে দর্শক বন্ধু, আমরা কিন্তু একটা বিশাল বড় জিনিস আজকে আমরা জানতে পারলাম স্যারের মাধ্যমে, যে এই ভর ভরংবাজি এই বিষয়টা কিন্তু আমিও জানতাম না। Thank you sir আপনাকে এই জিনিসটা আমাকেও জানানোর জন্য।
এবং প্রত্যেককে এটা এই মেসেজটা সবাইকে দিয়ে দিন, ঘরে ঘরে পাঠিয়ে দিন এবং সবাইকে সচেতন করুন। এটা ভর, এটা এই করে করে মানুষকে লুটমারি চালাচ্ছে, এটা লুটমার, এদের কোনো পাওয়ার নেই, এদের কোনো ইয়ে নেই, এরা লুটমারি চালাচ্ছে। এই করে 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 বললাম না, মানুষের ইমোশন নিয়ে ওরা খেলছে, মানুষের ইমোশন নিয়ে, মানুষের উইক যে জায়গাটা আছে, যে জায়গাটা দুর্বল জায়গাটা, স্পর্শকাতর জায়গাটা। ধরুন না, আজকে ধরুন কাউকে যদি বলে দেওয়া হয় যে তোমার ছেলে কালকে মরে যাবে, তো সে তো অটোমেটিক্যালি ভয় পেয়ে যাবে। এবার সে তো, ও তো যা বলে সেটাই করতে থাকবে, এক লাখ টাকা চাইলে এক লাখ টাকাই দিয়ে দেবে তার ছেলেকে বাঁচানোর জন্য।
যদি না পায় যেভাবে পারবো।
যেভাবে ওকে উদ্ধার করে। এটাই হচ্ছে এদের মানে মেন মোডাস অপারেন্ডি, কি করে লোককে লুটমারি করা যায়। খবরদার এদের ফাঁদে পা দেবেন না। আমি আবারও বলছি, সুস্থ থাকুন, ভালো থাকুন, শান্তিতে থাকুন, কিন্তু এইসব ধরনের লোকের পাল্লায় পড়বেন না জীবনে। এদের পায়ে মানে একদম এই ফাঁদে পা দেবেন না। এ বিরাট বড় ট্র্যাপ, বিরাট বড় এটা একটা ট্র্যাপ।
তো দর্শক বন্ধু, আমরা কিন্তু একটা বিশাল জিনিস জানতে পারলাম। এই ট্র্যাপ থেকে আমরা যেন নিজেদের সতর্ক রাখতে পারি। স্যারকে আমরা আমার কাছে অসংখ্য অসংখ্য প্রত্যেকটা দর্শক বন্ধুর হয়ে ধন্যবাদ জানাচ্ছি।
আমি বারবার একটা কথা বলবো, সায়েন্সটা মানুন। সায়েন্সের বাইরে যদি আর কিছু বুজুরুঙ্গি থেকে থাকে মানবেন না, বুজুর্গি জিনিস মানবেন না। যেটা সায়েন্স অনলি সেটাকেই মানবেন। দেখুন, বেদ সায়েন্সের জন্ম দিয়েছে, বেদে যেটা লেখা আছে সেটাই সেটাই হচ্ছে সায়েন্স। যেটা বেদে লেখা আছে, যেটা সায়েন্স আছে, এর বাইরে এক পাও আপনারা যাবেন না।
তাহলে আমাদের কাছে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে গেল।